কাশীদাসী মহাভারত ঐষিক পর্ব শূন্য এক। পঞ্চপুত্রের মৃত্যু শ্রবণে যুধিষ্ঠিরাদির খ্যাত। জন্মে বলিলেন কহ তপোধন, ধৃষ্টদ্যুম্নে বধিগের দ্রোণের নন্দন। শুনিয়া কি করিলেন ধর্মের নন্দন, বিস্তারিয়া সেই কথা কহ তপোধন। মুনি বলে শুন পরীক্ষিতের তনয়, সর্বসৈন্য বধি গেল রজনী সময়। শোকাবেশে রজনী হইল সুপ্রভাত, ডাকে কাক কোকিল উদয় দিলনাথ। ধৃষ্টদ্যুম্ন সারথি আছিল নিশাকালে, জীবন রাখিয়াছিল মরার মিশালে। প্রলয় মানিয়া মনে পাইল তরাস, দেখিল নিভৃতে রহি সকল বিনাশ। রবির প্রকাশে নিশা প্রসন্ন দেখিয়া, যুধিষ্ঠিরে বার্তা দিতে চলিল ধাইয়। আছে বানা আছে ধর্ম মনের ভাবনা, উরুতে চাপর মারে রোদন বিমনা। কান্দিতে কান্দিতে গেল যথা ধর্মরাজ, উপনীত হইয়া কহিছে সভামাজ। অবধান কর রাজা ধর্মের নন্দন, নিশাকালে বধি গেল সব সেনাগণ। ধৃষ্টদ্যুম্ন আদি করি যত বীর ছিল, দ্রৌপদীর পঞ্চপুত্র সহিত মারিল। নিশাতে আসিয়া দুষ্ট দ্রোণের নন্দন, আকস্মাৎ শিবিরেতে করিল গমন। নিদ্রায় কাতর ছিল যত সেনাগণ, একে একে মারিলেক নাহি একজন। মৃত সঙ্গে ছিনু আমি করিয়া প্রকার, বার্তা দিতে আসিয়াছি অগ্রেতে তোমার। শুনিয়া করেন খ্যাত ধর্মের নন্দন, সকলই করিল নষ্ট দ্রৌণী দুশ্চন। কিরূপে এমন যুদ্ধ হইল কহ শুনি, সুতপুত্র বলে অবধান নৃপমণি। ইহার বৃত্তান্ত রাজা কি বলিব আর, কালী নিশাকালে সৈন্য করিল সংহার। কোন দেবে সহায় করিয়া কি আইল, কোন দেবতায় সাধি এ বর পাইল। ধৃষ্টদ্যুম্ন শিখণ্ডী প্রভৃতি বীরবর, সংগ্রামের পরিশ্রমে শ্রান্ত কলেবর। শিবিরে নিশায় সবে আছিল শয়নে, আসিয়া দ্রোণের পুত্র বধিল জীবনে। যার যত সেনা ছিল সুহৃদ বান্ধব, একাকী বধিয়া গেল দেখি অসম্ভব। দ্রৌপদীর পঞ্চপুত্র সবার জীবন, নিদ্রায় কাটিল শির দ্রোণের নন্দন। সংহতি বাহিনী যত ছিল সমধিতে, সকল মারিল শেষ যান নরপতে। রমণী আছিল যত যাহার সংহতি, অঙ্গভঙ্গ করিয়া রাখিল মারি লাথি। অশ্বত্থামা দুর্মতির দয়া নাহি প্রাণে, কাতরে চরণে পড়ে তবু শিরে হানে। অস্ত্র শস্ত্র বিবর্জিত ছিল যত সেনা, কেহ বা শয়নে ছিল হয়ে অচেতনা। কেশে ধরিয়ানি তার শির ফেলে কাটি, নিদ্রায় কাতর অতি করে ছটফটি। তোমাকে কহিতে বিধি রাখিল আমায়, যে ছিল মরিল সবে শুন ধর্মরায়। শুনি রাজা ভূমিতে পড়ে নচেতনে, যেমন পরয় বৃক্ষ মূলের ছেদনে। সন্নিত পাইয়া রাজা করেন বিলাপ, কি করিতে কি হইল কত ছিল পাপ। এখন কি করি আর লইয়া ভুবন, সর্বশূন্য দেখি এবে সব অকারণ। মুনিগণ সহ ভালো ছিলাম কাননে, পাপভোগ হয় মম রাজ্যের কারণে। জ্ঞাতি বন্ধুগণ যত শ্বশুর মাতুল, মায়া হেতু আসি সবে হয় অনুকূল। ধৃষ্টদ্যুম্ন আদি হেন সহায় আমার, কথায় শিখণ্ডী সখা না দেখিবার।
কুটুম্ব প্রধান মম হিতকারী জন, বলিষ্ঠের শ্রেষ্ঠ ছিল দুষ্টের দমন। পুত্র পৌত্র সঙ্গে করি পরম উল্লাস, আসিয়া আমার কার্যে হইল বিনাশ। বুদ্ধিমন্ত মহারাজ অতুল পৌরুষে, ক্ষিতিতে প্রধান ইন্দ্র গণি যে বিশেষে। সাধিয়া আপন কার্য স্বচ্ছন্দ শয়নে, গুরুপুত্র আসি নাশে ধর্ম নাহি মানে। নাম ধার কত রাজা করেন বিলাপ, সকার্য সাধনে মম হইল মনস্তাপ। অভিমন্যু মোরে রণে মহাযুদ্ধ করি, সেই মহাশোক আমি পাশরিতে নারী। দ্রৌপদীর পঞ্চপুত্র নিদ্রায় আছিল, মূরমতি অশ্বত্থামা সবারে মারিল। আমার হিতের হেতু ছিল যতজন, গৃহেতে না গেল সবে হইল নিধন। জননী রমণী যারা আছো আলয়, কান্দিয়া কতেক নিন্দা করিবে আমায়। এসব ভাবিয়া মম স্থির নহে মন, এমন হইল দশা দৈবের ঘটন। বীরশূন্য হইলাম নাহি কিছু সেনা, বৃথা রাজ্যে কার্য নাহি সংসার বাসনা। বাঞ্ছা করি পুনঃ গিয়া বনবাস করি, তপাচরণ করি হইয়া ব্রহ্মচারী। ভীষ্ম দ্রোণ কৃপ কর্ণ মদ্রপতি আদি, এক এক বীর জিনে পৃথিবী অবধি। সবারে করিনু জয় কৃষ্ণ সহকারে, কে জানে দুর্দশা শেষে ঘটিবে আমারে। রাজার বিলাপ শুনি কান্দে সর্বজন, দ্রৌপদী কান্দিয়া বলে করুণ বচন। পিতৃ ভাতৃ আদি করি যত বন্ধুগণ, এককালে আকস্মাৎ হইল নিধন। শুনিয়া নিষ্ঠুর বাক্য হরির চেতনা, মস্তক উপরে যেন পড়িল ঝঞ্ঝনা। উচ্চৈশ্বরে কান্দে দেবী পড়ে অশ্রুজল, ভাই ভাই বলি কান্দে হইয়া বিকল। জয় হেন মানিচিত্তে আনন্দ বিশাল, তার বিপরীত আজি ঘটাইল কাল। যেমন আনন্দ হইল তেন নিরানন্দ, ভাবিয়া কি হবে এবে বিধি কইল মন্দ। এমত করিবে বিধি জানি কেমনে, কৌরব সহিত দ্বন্দ্ব হইল যখনে। সকল করিয়া নাশ আপনি বিনাশ, পাপ রাজ্যে কার্য নাহি যাব বনবাস। উজ্জ্বল হইয়া দীপ্তি হইল নির্বাণ, আমার বৈভব লাভ তাহার সমান। সেইরূপ সৈন্য ছিল যামিনী শোভনে, সকল বিনাশ হইল নাহি দেখি দিনে। এককালে নানা শোক উপজিল আসি, শোকসিন্ধু মধ্যে আমি তৃণ হেন ভাসি। কষ্টভাগ্যে কষ্ট হয় নাহি হয় দূর, শয়ন্নয় পাই দুঃখ দ্রুপদের পুর। লক্ষ্য রাজা সংসরে করিল গমন, লক্ষ্য বিন্ধি প্রাপ্ত হইল ইন্দ্রের নন্দন। তাহাতে অনেক কষ্ট পাইনু অপার, কৃষ্ণের কৃপায় তাহা হইল নিস্তার। ইন্দ্রপ্রস্থে রাজা হইলেন ধর্মরাজ, ভুবনে বিখ্যাত হইল রাজসূয় কাজ। ত্রিভুবনে নিমন্ত্রণ হইল সবারে, কত শত রাজা আসি রহিল দুয়ারে। কুবের সম্পদ যিনি হইল বৈভব, পৃথিবীতে একচ্ছত্র হইল পাণ্ডব। জনে জনে বিষয় দিলেন যুধিষ্ঠির, সম্পদের সংখ্যা নাহি পূর্ণিত মন্দির। দেখি দুর্যোধন রাজা করিল মন্ত্রণা, শকুনি পাপিষ্ঠে আনি দিলেক যন্ত্রণা। পাশা খেলি রাজ্যধন হরিয়া লইল, সভামধ্যে আমার যে চুলেতে ধরিল।
বস্ত্রহরণের কষ্ট দিল দুঃশাসন, কতেক কহিব তাহা না যায় কথন। আকর্ষণ করি কেশ টানে পুনঃ পুনঃ, কেহ কিছু নাহি বলে সকলই বিগুণ। দুর্যোধন পাপমতি দেখাইল উরু, এ কারণে ভাঙ্গে ভীম মারি গদা গুরু। কর্ণ দুষ্ট আমারে বলিল কুপচন, মরণ অধিক হইল না যায় কথন। যে কষ্ট হইল তাহা নারী কহিবারে, অমঙ্গল দেখি অন্ধ চিন্তিল বিচারে। আমারে ডাকিয়া অন্ধ দিল বরদান, ধন রাজ্য দিয়া পুনঃ করিল সম্মান। বর পেয়ে নিজ রাজ্যে করিনু গমন, পুনঃ পাশা খেলি দুষ্ট পাঠায় কানন। বনবাসে নানা কষ্ট হইল ভুগিতে, কতদিনে দুর্যোধন বিচারিল চিতে। দুর্বাসা মুনিরে পাঠাইল সেই বন, শিষ্য ষাটি সহস্র লইয়া তপোধন। তবে কতদিনে জয়দ্রথে পাঠাইল, আসিয়া আমার বাসে অতিথি হইল। শূন্যঘর দেখি দুষ্ট হরিল আমায়, ধর্ম রক্ষা করিলেন আমারে সে দেয়। অনন্তরে গিয়া আমি বিরাটালয়, সৌরিন্দ্রী হইয়া দুঃখ ভুগিলাম তাই। তবে কতদিনে দুষ্ট কীচক দুর্মতি, আমাকে দিলেক দুঃখ অতি পাপমতি। প্রকারে মারিল ভীম রজনী সময়, তবে পাইলাম রক্ষা কৃষ্ণের কৃপায়। না জানি কি আছে আর বিধাতার মনে, জটাসুর দিল দুঃখ কাম্যক কাননে। বলে লয়ে যায় দুষ্ট পৃষ্ঠেতে করিয়া, তাহাকে মারিল ভীম গদা আস্ফালিয়া। তাহাতে পাইনু রক্ষা কৃষ্ণের কৃপায়। কত দুঃখ কবার কহা নাহি যায়, এই সব দুঃখ স্মরি জলে বনিজালা। কত আর নিভাইব হইয়া অবলা, এবে শত্রু বিনাশিয়া মনে হইলাস। গত নিশি আমার ঘটিল সর্বনাশ, এখন জীবন ধরে এই পাপ তনু। আমার উচিত হয় পশিতে কৃষাণু। পিতৃ ভাতৃ পুত্র শোকে জলে কলেবর, যেমন গরল জ্বালা জ্বলিছে অন্তর। কান্দিয়া শত্রুর নারী মনে পায় ব্যথা, তাহার অধিক মোর করিল বিধাতা। দ্রৌপদী ক্রন্দন শুনি ভীম ধনঞ্জয়, অবসন্ন বিষণ্ন দেখেন শূন্যময়। বিহবল হইয়া পড়ে মাদ্রীর নন্দন, দ্রৌপদী হইতে করে অধিক ক্রন্দন। কোপেতে আকুল হয়ে ধর্মের নন্দন, শিবির দেখিতে রাজা করেন গমন। কাকচিল উড়ে পড়ে শিবা কঙ্কাদি, খরস্রোতে বহিতেছে শোণিতের নদী। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান।